রাকিব ভাই, আমি কথা দিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
300 শেয়ার আপনি হোয়াটসঅ্যাপে করেন, আপনার বন্ধুদের করেন, আপনার ফ্রেন্ডদের করেন, 300 শেয়ার করবেন, আপনি অবশ্যই একটা চুলা ফ্রি পাবেন আমাদের কাছে।
মোট কথা 300 শেয়ার লাগবে আর কি এই লাইভে।
হ্যাঁ, একটা সিঙ্গেল চুলা ফ্রি পাবেন, আবার কমার্শিয়াল চাইেন না ভাই, একটা সিঙ্গেল চুলা ফ্রি পাবেন।
আচ্ছা
যে চুলাটার দাম হবে 3800 টাকা, সেটা সারা জীবন আপনি পানি দিয়ে মুছতে পারবেন, কখনো মরিচা ধরবে না। দেখেন ভাই কোয়ালিটি ফিনিশিং দেখেন, সারা জীবনে কখনো মরিচা ধরবে না, আপনার হাত কাটার কোনো ভয় নাই। আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটিকে দেওয়ার চেষ্টা করি। আমাদের এই চুলা দেখেন, ম্যাজিকটা দেখেন, আপনার কোনো কারণে নষ্ট হওয়ার ভয় নাই, কারণ এসএস কখনো মরিচা ধরে না। আপনি এই চুলাটার ফ্যানটা খুলে ফেলবেন, নষ্ট হলে এই ফ্যানটা আমাদের কাছে পাঠিয়ে দেবেন, দুঃখিত, এই ফ্যানটা আমাদের কাছে কি পাঠিয়ে দেবেন, তা আমাদের পাঠানো লাগবে না, আমাদের কাছে একটা প্রুফ দেখাবেন, একটা ছবি পাঠাবেন যে ভাই আমার ফ্যানটা নষ্ট হয়ে গেছে, ইনস্ট্যান্ট ফ্যান পাঠিয়ে দেবো, 6 মাসের গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি।
জি ইয়েস অফকোর্স, ইনস্ট্যান্ট সারা বাংলাদেশ ডেলিভারি না, শুধু হোম ডেলিভারি পাবেন আপনারা।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে তো ভাই? হোম ডেলিভারি তো।
জি, আমরা স্টেড ফাস্টে হোম ডেলিভারি দিয়ে দেই এবং সারা দেশে আপনারা ঘরে বসে চুলাটা পাবেন, কুরিয়ার সার্ভিসে গিয়ে আনতে হবে না।
আচ্ছা আচ্ছা ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের যদি দামগুলো বলতেন এখন ভাই।
আশা করি সবাই বুঝতে পারছেন। দাম বলার আগে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ধরেন আপনার চুলাটা কোনো কারণে ডিস্টার্ব ছিল, আমাদের ডিস্টার্ব খুবই কম দেয়, 1%ও না।
আচ্ছা,
যদি কোনো কারণে ডিস্টার্ব ছিল, আপনার এই চুলা নিয়ে আমাদের কাছে আসতে হবে না, আমাদের প্রতিনিধিরা সার্ভিস রিটার্নের মাধ্যমে আপনার চুলা এনে আবার রিটার্ন করে দেবে।
আসতে হবে না।
দেখেন ভাই, ওই যে লাকড়ি দিছি কি জ্বলা জ্বলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওই যে এখানে লাকড়ি দিয়ে আমরা ওই পাশে স্টক দেখাইছি।
হ্যাঁ, স্টক জ্বলছে ভাই। আপনার দর্শকদের আর দেরি করাবো না, আমি অফারের কথাটা স্মরণ করিয়ে আবার আমি কি করবো, আপনাদেরকে দামগুলো বলে দেবো।
হ্যাঁ,
আমাদের অফার হচ্ছে যারা 300 শেয়ার করবে তাদের জন্য একটা চুলা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না।
হ্যাঁ, সময় 3 দিন, 3 দিন পরে আর দিলে হবে না।